আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব সর্বশেষ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আজ সেপ্টেম্বর মাসের এক তারিখ। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে প্রতিটি প্রবাসী ভাই বোন আর্থিকভাবে লাভবান হতে পারে, সময় বাঁচাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। প্রতিদিনের টাকার আপডেট প্রতিদিন দেখতে পারবেন। মালয়েশিয়ার প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাচ্ছেন সাতাশ টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা একত্রিশ পয়সা। ইউএস ডলার এক ডলারে পাচ্ছেন একশো একুশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, নগদ বিকাশ একশো একুশ টাকা, ক্যাশ পিক আপ একশো বিশ টাকা। ইউরোপিয়ান ইউরো এক ইউরোতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. Italian এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক, নগদ একশো চৌত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড পাচ্ছেন একশো ছাপ্পান্ন টাকা তিরানব্বই পয়সা bank to bank bKash, cash pick up একশো চুয়ান্ন। সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একানব্বই টাকা বাউন্ন পয়সা, ক্যাশ পিক আপ একানব্বই টাকা ছত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার পাচ্ছেন একাশি টাকা সাতানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একাশি টাকা তেষট্টি পয়সা, ক্যাশ পিক আপ আশি টাকা সাতাত্তর পয়সা। নিউজিল্যান্ড এক ডলার পাচ্ছেন চুয়াত্তর টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, চুয়াত্তর টাকা একাশি পয়সা, ক্যাশ পিক আপ চুয়াত্তর টাকা। কানাডিয়ান এক ডলার পাচ্ছেন উনানব্বই টাকা আটান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ উনানব্বই টাকা ছয় পয়সা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা তেরো পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা বারো পয়সা bank to bank bKash, cash pick up. Omani Riyal তিনশো ষোলো টাকা এক পয়সা bank to bank bKash, cash pick up. Bahraini dinar তিনশো একুশ টাকা সত্তর পয়সা bank to bank bKash, cash pick up তিনশো সতেরো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti dinar তিনশো আটানব্বই টাকা একচল্লিশ পয়সা bank to bank bKash, cash pick up. Switzerland franc একশো উনচল্লিশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চৌত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো আটত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড ছয় টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন একাশি পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ কোরিয়ান ওয়ান নয় পয়সা bank to bank. Indian rupee এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণে টাকার রেটে পরিবর্তন হয়।